পশু জবেহ করার সময় কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, স্ট্রোক করে যাতে গরুটা মারা না যায়, পরিবেশের সামান্যতম ক্ষতি হয় এমন কোনো কিছুই আমাদের জন্য করা উচিত হবে না। এই ধরনের মানুষেরা মাংস খাওয়ার ক্ষেত্রে পরিমাণে কম খাবেন। একটি সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য একজন মানুষের সারা বছর যেই পরিমাণ প্রোটিন বা আমিষ গ্রহণ করার প্রয়োজন হয়, বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর অধিকাংশই সারা বছর সেই পরিমাণ প্রোটিন গ্রহণ করতে পারে না। ফলে যেই ঘাটতি হয় প্রোটিনের, সেটা অনেকাংশেই পূরণ হয়ে যায় এই কুরবানি ঈদে। এই সময়ে সকল শ্রেণী পেশার মানুষ প্রোটিন বা আমিষ গ্রহণ করার সুযোগ পায়। তবে এ সময় কিছু স্বাস্থ্য ঝুঁকিও তৈরি হয়। আমরা আপনাদেরকে তিনটি বিষয়ে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। এক, পশু জবেহ করার সময় কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। দুই হচ্ছে যে তার বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, এবং তিন হচ্ছে যে মাংস খাওয়ার ক্ষেত্রে আমাদের কয়েকটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা অনেকগুলো স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পারবো। এক নম্বরে আমরা যদি আসি যে পশু জবেহ করার ক্ষেত্রে আমরা একটা কাজ সাধারণত করি যে জবেহ শেষে ছুরির মাথা দিয়ে আমরা একটু খোঁচা দেই ওই জায়গাটাতে কাটার পরে। এতে করে যেটা হয়, পশুর গলার হাড্ডির মধ্যে থাকা স্পাইনাল কর্ডটা কেটে যায়, ক্ষতিগ্রস্ত হয়। ফলে যে স্বাভাবিকভাবে যে মৃত্যুটা হওয়ার কথা সেটা হয় না। এটা বুঝতে হলে বুঝতে হবে যে আমাদের যে হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডটা প্রতিনিয়ত পাম্প করে বলেই যে কোনো প্রাণীর শরীরে রক্তর সঞ্চালনটা হয়, রক্ত মুভ করে। যদি হার্ট পাঞ্চ করা বন্ধ করে দেয় তাহলে রক্তের সঞ্চালনটা বন্ধ হয়ে যায়। আমাদের ব্রেইন থেকে স্পাইনাল কর্ডের মাধ্যমে হার্ট পরিচালিত হয়, ফলে হার্ট নিয়মিত পাম্প করে। আমরা যখন পশু জবেহ করি তখন এই হার্ট পাঞ্চ করার ফলেই শরীরের ভেতর থেকে রক্তটা বাইরে চলে আসে। কিন্তু যদি হার্ট পর্যাপ্ত পরিমাণ পাম্প না করে তাহলে পশুর শরীরের মধ্য থেকে যেই পরিমাণ রক্ত বাইরে আসার কথা ওই পরিমাণ আসতে পারবে না। ফলে রক্তের একটা অংশ পশুর শরীরে থেকে যাবে। এর ফলে যেটা হবে, আমরা জানি যে রক্তে অনেক রকম ক্ষতিকর পদার্থ থাকে, অনেক ভারী মৌলিক বা যৌগিক পদার্থ থাকে যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, যেটা রান্না করলেও চলে যায় না। তাহলে আমাদের উচিত যে যথাসম্ভব পশুর শরীর থেকে রক্ত প্রবাহিত হতে দেওয়া। এর জন্যে যেটা অনুরোধ থাকবে, আপনারা জবাইয়ের পর ছুরি দিয়ে খোঁচা দিবেন না, তাহলে হাড়টা পাম্প করবে সঠিকভাবে এবং হয়তো একটু সময় লাগবে পশুটা মারা যেতে, কিন্তু এটাই স্বাস্থ্যের জন্যে অধিকতর নিরাপদ হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি মুরগি জবাইয়ের ক্ষেত্রেও জবাইয়ের পর গলাটা ভেঙে দেওয়া হয় বা অনেকে একবারেই মাথাটা কেটে ফেলে।
এটাতেও একই রকম সমস্যা হয়। সেই মুরগির শরীরেও রক্তটা জমা থেকে যায়, ফলে সেই রক্ত আমাদের স্বাস্থ্যের জন্য অনেক রকম ঝুঁকি তৈরি করে। তাই আসুন আমরা সময় নিই, পশু জবের পর ব্যস্ত না হয়ে পড়ি এবং ছুরি দিয়ে খোঁচা দিয়ে তার স্ট্রোক করে যাতে গরুটা মারা না যায়, স্বাভাবিক মৃত্যু যাতে হয়। 2 নম্বর হচ্ছে এই পশুর যে বর্জ্যটা আমরা অনেক সময় সঠিকভাবে এটাকে সঠিক জায়গায় ফেলছি না বা সঠিকভাবে মাটি চাপা দিচ্ছি না। এর ফলে অনেক রকম রোগ ব্যাধি ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। যেমন পশুর যেই বর্জ্যগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি, সেই পশুর শরীরে থাকা রোগ ব্যাধিগুলো বর্জ্যের সঙ্গে থেকে যাচ্ছে। কখনো কখনো ওই বর্জ্যগুলোতে ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে অনেক রোগ ব্যাধি তৈরি করছে। সেই সাথে সাথে পরিবেশের জন্য এটা ক্ষতির কারণ হচ্ছে। আমাদের অবহেলার কারণেই আজকে পৃথিবীতে এই ব্যাপক পরিবেশ বিপর্যয় হচ্ছে। এই পরিবেশ বিপর্যয় রোধের জন্যে আমরা বা আমাদের পরবর্তী প্রজন্মের কথা চিন্তা করে হলেও পরিবেশের সামান্যতম ক্ষতি হয় এমন কোনো কিছুই আমাদের জন্য করা উচিত হবে না। সুতরাং যারা সিটি কর্পোরেশনের মধ্যে আছেন তারা নির্দিষ্ট জায়গাতে এই বর্জ্যটা কর্পোরেশন ঘোষিত নির্দিষ্ট জায়গাতে বর্জ্যগুলো ফেলবেন। আর যারা গ্রামে আছেন তারা অবশ্যই সঠিক উপায়ে মাটি চাপা দিবেন। আর 3 নম্বর হচ্ছে যে মাংস খাওয়ার ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস খেয়াল রাখব। সেটা হচ্ছে এটা যাতে অতিরিক্ত পরিমাণ আমরা না খেয়ে ফেলি, অতিরিক্ত তেল চর্বি যেন আমরা একসাথে না খেয়ে ফেলি। এবং সেই সাথে সাথে যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, যাদের কোনো হার্ট বা কিডনি ডিজিজ আছে বা যারা কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত, এই ধরনের মানুষেরা মাংস খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন, পরিমাণে কম খাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। রিদম ব্লাড সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।